সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। আজকে আমরা এসেছি এমন একজন মানুষের কাছে, উনি কাজের মধ্যেও সঙ্গীত চর্চা করেন। ওনারই মুখে শুনে নেব ওনার কিছু সৃষ্টি।
আমি অশোক দে। গান বাজনা আমার শখ, আমার প্রফেশন নয়, কিন্তু ঘটনাচক্রে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে একটুখানি চর্চা করি গান বাজনাটা ধরে রাখার জন্য। আমি আপনাদের সামনে কিছু ঠাকুরের গান শোনাবো, ঠাকুর অনুকূলচন্দ্রের গান। এটাও আমার নতুন, কারণ ঠাকুরের গান আমি কোনোদিন গাইনি জীবনে, এই প্রথম গাইছি। যাক, যদি আপনাদের ভালো লাগে একটু কমেন্টস করবেন প্লিজ। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায়। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায়। দয়াল হাত ধরে পার করে নিও গো আমায়। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায়। দয়াল হাত ধরে পার করে নিও গো আমায়।
রাধা রমন মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমারি। রাধা রমন মদন মোহন ও গো গিরিধারী, অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমারি। অভাজনে তুমি বিনে, অভাজনে তুমি বিনে, তরাবে কি হায়, হাত ধরে পার করে নিও গো আমায়। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়। পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। ও চরণে ভক্ত জনে, ও চরণে ভক্ত জনে, ছাই যেন পায়, হাত ধরে পার করে দিও গো আমায়। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে নিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়। আধার জামি একাই আমি খুঁজি গো তোমায়, হাত ধরে পার করে দিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে দিও গো আমায় দয়াল, হাত ধরে পার করে নিও গো আমায়।